আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। তো দর্শক আবারও চলে আসলাম কুরবানির জন্য, একেবারে পঁচিশ কুরবানি উপযোগী বলদ গরুগুলো, যেটা কুরবানি গরু অলরেডি বেচা বিক্রি শুরু হয়েছে সেই তথ্য দেওয়ার জন্য। দর্শক এই যে অলরেডি এখানে এক জায়গাতে আমাদের এই ভাইয়ের দশটা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শনিবারের তুলনায় মঙ্গলবারের বাজার কেমন?
বাজারটা একটু কম আজকে।
একটু কম।
জি।
পাটি কি একটু চাপ কমছে আজকে?
না, আজকে কমেছে চাপ, কমছে।
একটু চাপ কমছে। আচ্ছা, তাহলে আজকে আমরা আপনার মোট দশটা আছে, দশটা দেখতে যাচ্ছি।
দশটা।
শুরু করবে কি এদিক থেকে?
জি।
এই যে মোটামুটি দশটা আছে এই মা থেকে। বলেন থেকে এটা বয়সে কেমন আছে?
বয়স এলে দু দাঁত করে, কোনটা চার দাঁত।
মোটামুটি সব দাঁতের।
জি, সব দাঁতের।
ওজনে একটু আইডিয়া দিবেন।
ওজন কোনটা হবে পাঁচ মন, কোনটা হবে এটা এ জোড়া ওজন হবে দশ মন।
না, আমরা এইটা নিয়ে কথা বলতেছি, এটা একটু বলেন। হ্যাঁ, জোড়া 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 ওজন কম হবে মনে হচ্ছে।
জি না, কম হবে একবার দশ মন।
পাক্কা দশ? আমার তো মনে হচ্ছে সাড়ে আট থেকে নয়।
না না না, দশ মন হবে।
দশ হবে। কত চাচ্ছেন বলেন? ছোট করে বেচা বিক্রির জন্য চাবেন।
চাচ্ছি গরু দুটা পঁয়ত্রিশ, তিনশো তিনশো।
এক লক্ষ তিন লক্ষ পঁয়ত্রিশ, সরি।
জি, বলছে তিন লাখ।
হ্যাঁ, পুরা
জি, তিন লাখের নিচে একটু বলছে।
নিচে বলে, নিচে কি হবে না?
হ্যাঁ, নব্বই পঁচানব্বই।
নিচে হবে না তিনের নিচে হলে দেন।
নিচে তো হয় না, নিচে হলে তো হয় না, উপরে হলে হবে।
উপরে কত নেবেন?
উপরে পনেরো হলে জি
পনেরো। নিচে হলে একটু দেখাশোনা করতাম আর কি, নিচে হচ্ছে না।
জি না না, নিচে হবে।
দর্শক এই যে নিচে হলে ভাই আমরা একটু দেখতাম, তবে ভাই তো নিচে হচ্ছে না, মোটামুটি দশ পনেরো।
জি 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 জি।
আচ্ছা, একটু আমাদের বাজেটের বাইরে। তো পরবর্তী যে সাদাটা দেখতেছি, একটা সাদা আর সঙ্গে লাল, মোটামুটি এগুলো সবই দাঁতের।
এইটা লাল। জি, সবই দাঁতের।
এই ওজন কেমন হবে? যেহেতু উনিশ বিশ আছে, এই
এই ওজন হবে নয় মন হবে।
এটা পাঁচ ধরছেন, এটা চার ধরছেন, এটা পাঁচ হবে পাক্কা।
জি জি জি, নয় মন পাকা।
দর্শক বলতেছে পাঁচ মন। জানি না কত দূর কি হবে, আমি আর এখানে কমেন্ট করতেছি না, আপনারা অবশ্যই জানাবেন যে আপনার কাছে এই গরুটা পাঁচ মন মনে হচ্ছে কিনা। আর এটা চারের কাছাকাছি যাবে, চার, হ্যাঁ চার ধরা যায়।
চারের ওপরই হবে। এটা তো চার মন তো হবেই।
তো কি বলতেছেন বলেন, এটা কত নেবেন?
এ দুটো একবারে পুরা তিন হলে দিব।
কত নিচে বলেন না ভাই, ওইগুলো বড় ছোট সব একদম বলতেছেন।
তিনশো। না ভাই, এটা তো বড় হলে দেবো পনেরো, আর এটা তিনশো।
হ্যাঁ না, এটা নিচে কত নেবেন একবারে বলেন, এটা যদি হয় দেখবো।
নিচে পাঁচ কম নেবো।
না, আরো নিচে লাগবে,
জি না, আর নিচে হবে না।
হবে না?
আরে নেওয়ার সময় তখন হয়তো কথাবার্তা বলতে বলতে হয়তো কিছু হয়তো।
না না, মোটামুটি একবারে নিচে বলতে হবে, এত চড়া দাম বললে তো সমস্যা, কেনা যাবে না তো, অনেক বেশি হয়ে গেছে।
জি না না, নব্বই হলে দিব। জি না, বেশি না।
পঞ্চান্ন দিকে হয়, ষাট তাও হচ্ছে না, ষাট দেও দিচ্ছেন না, না অনেক উপরে ভাই।
জি না, জি না, নব্বই হলে দিতে পারবো।
পরে দিলে দেখান থেকে ভাইয়ের গরু দেখতেছি, মোটামুটি গরু ভালো, কিন্তু দাম দরে তো পড়তায় আসে না ভাই।
তাহলে ভাই হবে না ভাই, দামে পড়তে আসবে ভাই।
দামে তো পড়তায় পড়তেছে না যে।
গরু খুব ভালো ভাই।
এটা কি এই দুটো, এই দুজোড়া নাকি?
এ দুটা জোড়া, এ দুটা জোড়া,
লাস্ট জোড়াটা কত বয়স দেখা আছে?
এ দুটা বয়স দু দাঁত করে। জি, ওজন এ দুটো, এ দুটো দশ মন হবে, নয় নয় মন হবে দুটো।
ওজন কত বলেন? কেমনে বস আইডিয়া করেন তবে কত মন হবে?
এটা দশ মনে
এই তো নয় মন, নয় মন, নয় মন
নয় মন বলছে, নয় মন।
এখন নয় মনে আইছে।
না দশ মন তো আমি বলছি, নয় মন বলছি।
নয় মনে হবে না,
কত মনে হচ্ছে?
নয় মন কোনো ব্যাপারই নাই, হবে হবে নয় মন।
আপনার দাম দিলে তো হবে না, আপনার চামড়া সব মাপলে হবে না।
এই
নয় মন, নয় মন একবারে বাড়ি গেছে না, আট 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 হবে, আট দশ, আট দশ, সাড়ে আট তো হবে না।
আট, সাড়ে আট, আট সাড়ে আট পর্যন্ত ধরা যায়। একটু বলেন না কত নেবেন, আমাদের ব্যাপারী ভাইরা আছে, যদি হয়
জি জি, এ দুটা গরুর দাম নেবো একবারে
ছোট করে বলে দেন।
একবারে বেচা বিক্রির জন্য বলেন।
পনেরো নেবো, তিনশো পনেরো।
নিচে বলেন, নিচে বলেন, নিচে। আপনি না
তাই তিন
কত পনেরো?
তিন লাখ পনেরো যাচ্ছে,
তিনশোর নিচে বলেন, কোনোটা
তাহলে হবে না যে
নিচে নিচে হলে দেন, নিয়ে নেই।
নিয়ে নেবো আমি নেব।
লেন।
নিচে বলেন, নিচে বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
বলো, নিচে বলো। হ্যাঁ বলো,
দাম চাচ্ছি সাড়ে তিনশো, কিন্তু আপনারা বলছেন তার লেগে বলছি যে তিন পনেরো নেবো।
ও সাড়ে তিনশো চাই লাভ নাই, বেচা বিক্রি বলেন।
আড়াইশো লো।
ভালো হলে যাই,
হ্যাঁ হ্যাঁ
কত হলে দেবেন? নিচে বলেন না ভাই, যদি হয় নিয়ে যাই।
তাহলে হবে না ভাই, মে মেলা বহুত কম হবে না,
আড়াইশো।
তাই
তিনশো নিচে হবে না, তিনশো নিচে।
ষাট দিবে যা, ষাট।
আর ভাই দিদার বিরে ভাই লাগরু দামে।
ষাট
তুই দাম যাচ্ছিস পনেরো হাজার, সেটা দাম চার রাখতে হলো নিচে ভাঙ্গে দাম চা দুই এক কথার মধ্যে কাকা মাপ
এই বেটা দাম যে ওরকম দামের গরু
হ্যাঁ নিচের ভাঙিয়ে দাও।
নাই। মনে কয় না ওদের মাপ নাই, ওদেরও মাপ আছে।
মাপ তো আছে তো,
মাপ
মাপ ছাড়া দাম ছাড়া হবে না।
ভাই, ষাট হলে দিয়ে দেন ভাই, ষাট হলে দিয়ে দেন।
আমার তো মাপ আছে।
জি না। এই
আমি যতক্ষণ করবো ব্যবসায়ী করি তোমার বয়স হয় না।
দেখ গরু দুটা দেখেন, গরুওয়ালা
যা ষাট কই ফেলাইছে
দেখছি, ষাট হলে দেন। থাবা দিবে, থাবা দিবে, দিচ্ছেন না?
হবে না ভাই, জি না।
কত একবার বলে দেন তো, কত?
দশ দাম নেবো, তিনশো দশ।
নিচে নামি ক
তিনের নিচে, তিনের নিচে, তিনের নিচে আসতে হবে দর্শক এগুলা গরু কেনাকাটার জন্য।
গরু দুটা দেখেন না, মাথা সিং দেখেন, মাঞ্চা দেখেন,
আট সাড়ে আট মনের মতো ওজন। আর এই বলদ গরুগুলো কিন্তু
ভালো আছে
দাম দরে তো আটকাচ্ছে, দাম দরে আটকাচ্ছে।
গরু ভালো।
ওই দুটা থাক গা,
গরু ভালো, দাম দরে আটকাচ্ছে। এ অন্তর ভাই একটু দেন দেখি, এদিক সরে দেন দেখি। অলরেডি এই যে আমাদের এই ভাইরা আসছিল কুমিল্লা থেকে, আমাদের ভিডিও দেখে আসছে আর কি, দাম দর করতেছে।
এদের কাছে মাপে দাম যাবেন, মাপে দাম
যদি হয় তাহলে আমরা একটু নিব।
আরে বাবা দাম পেঁচা আছে গেলে গরু।
বুঝলেন, ওনারাও কিন্তু যথেষ্ট ব্যবসায়ী।
বেচবেন, লাস্টে বেচবেন, লাস্টে বেচবেন, আরো কমে বেচবেন।
বলেন বলেন দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
ল ষাট ল, ষাট ল বলছে, ষাটটা তো না।
হবে না, হবে না,
মাথা বা মার, মাথা বা
দেন না, যদি হয় দিয়ে দেন,
মারো।
হয় না?
হবে না ভাই, হবে না।
আরো নেবো গরু, গরু আরো নেবো তো, এগুলো তোমার না।
নেবেন তো দিব তো, হ্যাঁ আমারই।
ভাঙ্গে কত?
আচ্ছা আপনি লাস্ট বলে দেন,
আমি বিশটা গরু নেবো, বিশটা।
হ্যাঁ
যাত্রা করো,
এই হবে না ভাই।
ভাঙ্গে না হলে দাম দর করে লাভ নাই।
বিশটা গরু নেবো আমি, যাত্রা করো।
লেন সব দিলেন, লাটে নিলেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা
চারটা কত নেবো? কয় চারটা?
এই প্রথম এই এটা কত, এটা কত?
এই চারটা কত নেবো? কয় চারটা?
এই চারটা
জি লেন না, একই যে একই দুটাই চারটে করে
এই দুটো আলাদা দাম চান দেখি, একই
এই এই চারটা কত নেবো কয়?
দাম, এই চারটে নেন কয়েন কয় দেন
চা একদম দশ টাকা কম নাই।
কম করে চান দেখি, ভাইরা আসছে দূর থেকে।
বেচা দাম, বেচা দাম দশ হাজার না মারামারি হবে সেই দাম চালক মান চাচা।
কত?
না ভাই ষাট বলছে ওই জোড়া,
একবার দশ দাম নেবো,
ছয়শো দশ।
একবারে নেবো, বেচবো দাম
খারাপ বলেনি কিন্তু।
কাকু এই যে
অনেক কম।
এটা কম, ঠিক আছে, এগুলো আবার আলাদা দাম আছে।
কোনটা কমা?
এই দুটো কমা,
একটা কমা, এটা কমা না, বহুত না, জি না, বহুত লয়, বহুত কমা লয়।
এটা তো বহুত কমা, খালি কমা না।
অলরেডি এই চারটার অলরেডি দাম দর চলতেছে দর্শক, দেখা যাক কত দূর আগানো যায়।
এটা করে বহুত কমা লয়, এটা করে একটু কমা আছে। এই যে তিনটা করে দেখেন
আচ্ছা কম ষাটটা
চারটা ছয়শো দশ চাই।
দশ দাম
ছয়শো
ও ভাইয়া নিচে চাও না?
দাম চাইলে সাড়ে ছশো চাই দাম, কিন্তু বেচবো বিধায় কথা বলছি।
আচ্ছা শোনেন, আমাদের জন্য হলে একটু নিচে চান না, তিনের নিচে চান না, যেটা চার জোড়া, তাহলে আমরা একটু নিতে পারবো।
এই তো
না, চারটা চারটা।
চারটা গরু না
চারটার কথাই বলতেছি, পার পিসে জোড়াতে আর কি নিচে বলছি,
হবে না দাদা
নিচে হচ্ছে না।
কোথা পাবো কি বলে গরু? গরু চারটা দেখেন আগে।
এটা গরু, এটা গরুই নয়, এটা গরুই নয়।
এটা কি আছে?
চলছে দর কষাকষি,
আবার ওইটা গরুরই দাম তো বলছে পঁয়ত্রিশ চল্লিশ, তো ওইটা দিলে গরু নয়।
তো ব্যাস
তুই কত বলছো?
আমি এভারেজে চল্লিশ বলছি, পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ কইলাই না?
হ্যাঁ খাবা দিন ব্যাস।
হ্যাঁ, মেলা বলেছেন, মেলা বলেছেন, মেলা।
বহুত গরু আছে,
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না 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 না।
বাদ দেন। দর্শক আমরা অলরেডি দেখতেছিলাম এই পাশে চারটা। তাহলে দর্শক এই চারটা মোটামুটি পাঁচচল্লিশ, পাঁচ লাখ চল্লিশ পর্যন্ত দাম দর করছে, তারপরেও হয় না। ভাই চাচ্ছে যে মোটামুটি ছয়ের একটু কাছাকাছি না, ছয়ের কাছাকাছি হলে বেচা বিক্রি করবে। প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি আছে, দেখে শুনে আপনারা এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। সরাসরি আমরা এই যে অল্প সময়ের মধ্যে বেশ কিছু দেখাইতে পারি না, যদি একটা বেচা বিক্রি দেখাইতে চাই তো পরেরটার গরুর আপডেট দেওয়া যায় না, পরেরটা দিতে গেলে অন্য বেচা বিক্রি দেখাইতে যায় না, এই প্রবলেমটা পড়ি। এই যে পাশে আছে বড় ভাই, কয় জোড়া আছে
আছে ওই সাত জোড়া মতো,
এখানে? দুই জোড়া সিরিয়াল ধরছেন।
তিন জোড়া। হ্যাঁ, এই দুই লাখ
এটা কয় দাঁত ভাই? ওজন কত মনে করতেছেন?
হবে, চার মতো
চার মণ। পরেরটা ছোট হবে নাকি কম হবে?
কম হবে।
এটা একটু, ওটা একটু চিকনা আছে। জোড়া কত আসবে ওজন? মোটামুটি সাড়ে ছয়, হ্যাঁ না সাত, সাত পার।
কি ওজন? সাত পার আছে।
আমার তো মনে হচ্ছে সাত পর্যন্ত গেলেই না। এই যে সাইজ, আর এই যে দুই নম্বরের সাইজ, একটু ছোট করে চান না বেচা বিক্রির জন্য কত নেবেন?
এই জোড়া দুশো আশি চাষ,
হ্যাঁ দুইশো আশি। কথা বলছে কেউ?
দুশো ষাট বলছে।
ষাট। ওরে বাপরে, আমাদের বাজেটের বহুত বাইরে, বহুত উপরে পার্টি আছে। কেবল ভাইকে আমি বলতে যাচ্ছিলাম যে আড়াইয়ের নিচে একটু দাম দর করি, তো দুই লক্ষ ষাট পর্যন্ত যেহেতু পাইছে, যে কারণে যেখানে বেশি পাবে সেখানে দিবে, এটাই স্বাভাবিক। কোথায় সাপাহার? সাপাহার সব ভাই আমার এলাকার। তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।